এখন থেকে আপনিও চাইলে Banglalink Flexiload সিম না নিয়েও একটি অ্যাপসের মাধ্যমে Banglalink Flexiload ব্যবসা করতে পারবেন। তাছাড়া অ্যাপসে ব্যালেন্স অ্যাড করা নিয়েও কোনো চিন্তা নেই, আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট থেকেই ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর মজাদার বিষয় হচ্ছে আপনি প্রতি হাজারে কমিশন পাবেন 18 টাকা 40 পয়সা। এছাড়াও বিভিন্ন প্যাকেজে তো কমিশন থাকছেই। হ্যাঁ বন্ধুরা, আমি এতক্ষণ যে অ্যাপসের কথা বললাম সেটি আর কোনো অ্যাপস নয়, সেটি বাংলালিংকেরই নতুন একটি অ্যাপ বাংলালিংক পাওয়ার। যারা ফ্লেক্সিলোডের ব্যবসা করে তারা কিন্তু বাংলালিংকে যে রিচার্জটা দেয় সেটা কিন্তু বিএল রিটেলার অ্যাপসের মাধ্যমে দেয়। আর এই বিএল রিটেলার অ্যাপসের মধ্যে অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য তাদের কিন্তু একটি রিটেলার সিমের প্রয়োজন হয়। কিন্তু আপনারা চাইলে বাংলালিংক পাওয়ার যে অ্যাপ্লিকেশনটা আছে, বাংলালিংকের পক্ষ থেকে এই অ্যাপসটা দেওয়া হয়েছে, এই অ্যাপসে কিন্তু আপনি চাইলে আপনার পার্সোনাল সিম দিয়েই একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেই সিমটা দিয়েই কিন্তু আপনি চাইলে লোডের ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই অ্যাপসে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে লোড করবেন এবং কিভাবে ফ্লেক্সি লোড করবেন সকল কিছু দেখিয়ে দিব। আর তাছাড়া কত কমিশন কিভাবে পাবেন, আপনার প্রতি হাজারে কত টাকা কমিশন দেওয়া হয় এবং আপনি কি কি প্যাকেজ দিলে কত টাকা কমিশন ঢুকবে সকল কিছু দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ করব ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বাংলালিংক পাওয়ার লিখে সার্চ করে দেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটা এখনো বেটা ভার্সনে আছে, কারণ অ্যাপ্লিকেশনে এখনো টুকটাক কাজ চলতেছে। যখনই কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু এইটা বেটা ভার্সন থেকে একদম আপডেট ভার্সন হয়ে যাবে। তো তাছাড়া আপনি এটা কিন্তু এখনই ইউজ করতে পারবেন, বেটা ভার্সনে আপনি ইউজ করতে পারবেন। তো অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে কোনো পারমিশন চাইলে সেটা অ্যালো করে দেবেন। অ্যালো করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনাকে একটি নাম্বার দিতে বলতেছে এবং তারপর একটি খালি ঘর দেওয়া হয়েছে। এই খালি ঘরে একটা টিক মার্ক দিয়ে আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনি একটি বাংলালিংক নাম্বার দিবেন। বাংলালিংক নাম্বার দিয়ে আপনাকে হচ্ছে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আপনি যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে আপনাকে একটি 6 ডিজিট ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো আমার এখানে ওটিপিটা আসছে, আমি ওটিপিটা বসিয়ে এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এইখানে আমাদেরকে একটি ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করতে হবে। প্রথমে একটি নাম দিব, তারপর একটি ইমেল অ্যাড্রেস দিব এবং তারপর হচ্ছে বার্থডে ডেট দিব এবং এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিব। তারপর দিব হচ্ছে প্রফেশন। তো প্রফেশন এখান থেকে আপনি দিয়ে দিবেন, আপনি কি প্রফেশনে আছেন সেটা দিবেন। তারপর এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ডিস্ট্রিক্ট, উপজেলা এবং হচ্ছে আপনার বর্তমান অ্যাড্রেস দিয়ে আপনি এখানে টিক মার্ক দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ফর্মটা ফিল আপ করে দেওয়ার পর আপনি এখানে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইখানে 6 ডিজিটের একটা পিন চাইবে, যে পিনটা আপনি লেনদেন করার সামনে ব্যবহার করবেন। আপনি যখন কোনো ট্রানজেকশন করতে যাবেন তখন কিন্তু এই পিনটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তো এখান থেকে 6 ডিজিটের একটা পিন দিয়ে দিবেন, উপরে হচ্ছে ইন্টার পিন দিবেন এবং তারপর হচ্ছে কনফার্ম পিন দিবেন। দেওয়ার পর আপনারা কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন কংগ্রাচুলেশন নামে একটি আপনার পপ আপ দেওয়া হবে এবং আপনাকে বলবে অ্যাপ্রুভ হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করার জন্য। তো আমরা এখান থেকে হোমে চলে যাব। হোমে আসার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি উপরে আমাদেরকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে এবং সেখানে বলতেছে verification process is still pending. তো এখান থেকে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, 5 থেকে 10 মিনিট ওয়েট করলে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। আপনার সামনে এভাবে লেখা চলে আসবে congrats your account has been approve. তো আমাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন আমরা চাইলে এই অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে পারবো। সর্বপ্রথম আমরা ব্যালেন্স অ্যাড করব। অ্যাড করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে আমাদের ব্যালেন্স আছে 0। তো এখানে একটি বাটন দেওয়া হয়েছে অ্যাড ব্যালেন্স। আমরা এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আমাদের যে ব্যালেন্সটা সেটা কিন্তু অ্যাড করব। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু এখানে ব্যালেন্স অ্যাড করে দেখাবো যে 100 টাকা আমাদেরকে কত টাকা কমিশন দেয় তারা। তো আপনারা তারপর বুঝতে পারবেন যে আসলে হাজারে কত টাকা কমিশন দিতেছে। এখান থেকে আমরা অ্যাড ব্যালেন্স বাটনে যে আছে লেখা আছে এই অ্যাড ব্যালেন্স বাটনে আমরা হচ্ছে ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখবেন পেমেন্ট মাধ্যম একটাই আছে বিকাশ। বিকাশের মাধ্যমে আমরা পেমেন্টটা করব। এখান থেকে নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে বিকাশ নাম্বার দিতে বলতেছে এবং তারপর হচ্ছে বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিব। দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমরা পিন নাম্বারটা দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর দেখতেছেন আমাদের যে পেমেন্টটা সেটা কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। এখন আমরা দেখবো যে আমাদের অ্যাকাউন্টে আসলে ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। উপরে একটা নোটিফিকেশন দেখতে পারতেছি আমরা, একটা নোটিফিকেশন এসেছে, সেখানে বলা হচ্ছে যে আমাদের ব্যালেন্স সফলভাবে যোগ হয়ে গেছে। তো আমরা দেখবো যে আসলে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা। এখান থেকে আমরা হোমে চলে আসবো এবং এইখানে দেখতে পাচ্ছি আমরা যে আমরা 100 টাকা অ্যাড করার কারণে আমাদের হচ্ছে 101 টাকা 84 পয়সা কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে। তো এতে বুঝতে পারলাম যে আমরা 1000 টাকা যদি লোড করি, এখানে 1000 টাকা অ্যাড করলে আমাদেরকে হচ্ছে 1000 টাকায় তারা 18 টাকা 40 পয়সা কিন্তু আমাদেরকে এখানে কমিশন দিবে। প্রতি হাজারে আমরা 18 টাকা 40 পয়সা এখান থেকে কমিশন পাচ্ছি। তো এখান থেকে আপনি কিভাবে লোড করবেন, ফ্লেক্সিলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমি লোড করে দেখাবো আপনাদেরকে যে আসলে ফ্লেক্সিলোড দিলে কতক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে লোডটা আসে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখান থেকে হচ্ছে ফ্লেক্সিলোডের যে নাম্বার অপশন সেখানে দেওয়া আছে। তাছাড়া এখানে নিচে অনেকগুলো অফার দেওয়া আছে, আপনি চাইলে এই অফারগুলো দেখতে পারেন যে কত অফারে কত টাকা কমিশন দিতেছে, সব কিন্তু এখানে দেওয়া আছে। ফ্লেক্সিলোড করার জন্য নিচে যে একটা বড় বাটন দেওয়া আছে, যে বিজলির মতো বাটন, তো আমরা এই বাটনটার মধ্যে ট্যাপ করে দিব। এই বাটনে ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এই যে ফ্লেক্সিলোডের অপশন চলে আসবে। এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা উঠিয়ে দিব এবং আপনাদের সামনে কিন্তু আমি এখানে 20 টাকা রিচার্জ করে দেখাবো যে আসলে রিচার্জটা কত তাড়াতাড়ি তারা দিয়ে দেয়, কোনো লেট করে কিনা সেটা আপনাদের সামনে আমি এখন দেখাবো। এখানে আমি আমার নাম্বারটা উঠিয়ে দিলাম এবং 20 টাকা দিয়ে এখান থেকে যে রিচার্জ বাটন লেখা আছে এই রিচার্জ বাটনে আমরা হচ্ছে এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদেরকে 6 ডিজিটের পিনটা চাইছে, যে পিনটা আমরা ব্যবহার করছিলাম সেই পিনটা আমরা এখানে দিয়ে জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে কংগ্রাচুলেশন, মানে আমাদের রিচার্জটা হয়ে গেছে। এখন আমরা রিফ্রেশ দিব এবং দেখুন আমাদের অ্যাকাউন্টে এখন 81 টাকা 84 পয়সা আছে। আর এই দেখুন আমাদের উপরে কিন্তু নোটিফিকেশন চলে আসছে যে আমাদের 20 টাকা রিচার্জ সফল হয়েছে, ঠিক আছে? আমরা কিন্তু 20 টাকা রিচার্জ পেয়ে গেছি, আমাদের সিমে 20 টাকা রিচার্জ সাথে সাথে চলে আসছে। তাহলে বুঝতে পারতেছেন যে কত তাড়াতাড়ি তারা হচ্ছে এই অ্যাপসের মাধ্যমে রিচার্জটা দিয়ে দিতেছে। আপনার কোনো স্লো কাজ করবে না, এখান থেকে আপনি খুব সহজে রিচার্জটা দিতে পারবেন। তাছাড়া এখানে আপনি অনেকগুলো অফার আছে, দেখতে পারতেছেন অনেকগুলো অফার আছে। আপনার 297 টাকায় যদি আপনি 350 মিনিট দেন তাহলে 6 টাকা এখান থেকে কমিশন পাবেন। এখানে কমিশন দেওয়া হচ্ছে, আপনার প্রতিটা অফারে আপনি কিছু না কিছু এখান থেকে কমিশন পাবেন। দেখা গেল আপনি 227 টাকা রিচার্জ করেন, তাহলে আপনি 22 টাকা এখান থেকে কমিশন পাচ্ছেন। আপনি কাস্টমারকে 227 টাকার অফারটা দিবেন, সেল করবেন মিনিটের অফারটা, এবং সাথে সাথে আপনি 22 টাকা কমিশন আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখান থেকে আরো অফার আছে, আপনি সবগুলো অফার এখান থেকে ধীরে সুস্থ দেখে নিতে পারেন। আমি দেখা গেছে সবগুলো অফার যদি আপনাকে দেখা যায় তাহলে ভিডিওটা আরো লং হয়ে যাবে। আর এইখানে কিছু স্পেশাল রিচার্জ অফার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে আপনি চাইলে সরাসরি আপনার যে অ্যাকাউন্টে, কাস্টমার অ্যাকাউন্টে টাকা মারতে পারবেন, কাস্টমার অ্যাকাউন্টে আপনি এমবি সেল করতে পারবেন। এখানে স্পেশাল অফার, এগুলো সব হচ্ছে স্পেশাল অফার, যেগুলো হচ্ছে কাস্টমার বেশি নেয়, মানে বেশি হচ্ছে কাস্টমার নেয়, সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে যে কোনো অফার দিতে পারেন। কাস্টমার যদি আপনার কাছে 10 জিবি, 20 জিবি, 30 জিবি চায়, আপনি এখান থেকে দেখবেন যে স্পেশাল কোনো অফারের ভিতরে আছে কিনা, তাহলে এখান থেকে দিয়ে দিবেন। তাছাড়া এখানে আরেকটা মজাদার বিষয় হচ্ছে, আপনি যদি কাস্টমারকে সরাসরি 610 টাকা মোবাইল রিচার্জ দেন, তাহলে আপনি এখান থেকে 25 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, ঠিক আছে? 25 টাকা কিন্তু আপনি এখান থেকে কমিশন পাচ্ছেন। একদম মজাদার একটা অ্যাপস এটা। এখান থেকে যদি আপনি ফ্লেক্সিলোডের ব্যবসা করেন, আশা করতেছি মাস শেষে ভালো পরিমাণ একটা আর্নিং কিন্তু আপনি করতে পারবেন। তাছাড়া আপনি 497 টাকা যদি কাস্টমারকে রিচার্জ দেন এক বছর মেয়াদের জন্য, তাহলে আপনি এখান থেকে 20 টাকা 22 টাকার মতো পাবেন, ঠিক আছে? তারপরে 101 টাকা দিলে আপনি 4 টাকা পাবেন। 505 টাকা যদি ব্যালেন্স দেন, এটা কিন্তু কাস্টমারকে সরাসরি রিচার্জ দেবে, রিচার্জের মাধ্যমে হচ্ছে টাকাটা পাবেন, কমিশনটা পাবেন। তো এখানে আরো ছোট ছোট অফার আছে যেগুলো তো কোনো প্রকার কমিশন দেওয়া হয়নি। তো এই হচ্ছে মোটামুটি অ্যাপস। তা এইখান থেকে আপনার ডেইলি টার্গেট দেখতে পারেন যে টার্গেটের মধ্যে এখানে কোনো ক্যাম্পেইন দিচ্ছে কিনা, সবকিছু এখানে আপনাদের সামনে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তাছাড়া উপরে 3 ডট মেনু এখানে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা আপনাদের যে প্রোফাইলটা দেখতে পারবেন, এখান থেকে স্টেটমেন্ট দেখতে পারবেন। আর আপনারা চাইলে আপনারা এখান থেকে প্রোফাইলের নাম আপডেট করতে পারেন, ছবি আপডেট করতে পারেন। স্টেটমেন্টে ক্লিক করলে কিন্তু আপনারা চাইলে স্টেটমেন্টটাও দেখতে পারেন। আপনাদের এখানে স্টেটমেন্টে দেখতে পারেন যে কত টাকা রিচার্জ হয়েছে, কত টাকা অ্যাড করছেন, কমিশন কত টাকা পেয়েছেন, সবকিছু এখানে আপনি সহজে দেখতে পারবেন। দেখা গেল মাসিক আপনি একটা ইনকাম এখান থেকে করতে পারলেন এবং কত টাকা ইনকাম করলেন সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আশা করতেছি এই অ্যাপ্লিকেশনটা দিয়ে যদি আপনি হচ্ছে ব্যবসা করতে চান, দেখা গেল আপনার দোকানটা নতুন দোকান, আপনার দোকানে কোনো প্রকার এসআর আসতেছে না, বাংলালিংকের এসআর আসতেছে না বা গ্রামীণের এসআর আসতেছে না, তাহলে আপনি বাংলালিংকের ব্যবসাটা এভাবে শুরু করতে পারেন। আপনার নিজের সিম দিয়ে আপনি বাংলালিংক পাওয়ারে একটি অ্যাকাউন্ট খুলতে পারেন এবং সেটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে ব্যবসা করতে পারেন। প্রতি হাজারে 18 টাকা 40 পয়সা করে কমিশন পাচ্ছেন এবং বিভিন্ন প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এখান থেকে কমিশন নিতে পারবেন। আর তাছাড়া লোড করাটা কিভাবে সহজ আপনাকে দেখিয়ে দিলাম, একদম সহজ লোড করা, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো I hope ভিডিওটা ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।